আমাদের মধ্যে অনেকে আমরা Visa Card অথবা MasterCard ব্যবহার করে থাকি। Visa Card এবং MasterCard দেখতে ঠিক একই রকম, এদের কাজও অনেকটা একই রকম। তাহলে আসলে এদের মধ্যে পার্থক্যটা কি? আজকের এই ভিডিওতে আমরা এই Visa Card এবং MasterCard এর পার্থক্য নিয়ে আলোচনা করব। So let's get started. প্রথমেই বলে নিই, Visa এবং MasterCard এরা কিন্তু কোনো ব্যাংক নয়, এটা হচ্ছে একটা পেমেন্ট গেটওয়ে কোম্পানি। যেমন আপনি কোনো স্টোর থেকে কোনো প্রোডাক্ট পারচেস করলে আপনার ব্যাংক থেকে আপনার কার্ডের মধ্যে যে ট্রানজেকশনটা হয়, সেই ট্রানজেকশনটার মাঝখানের এই সিকিউরিটি সিস্টেমটাই হচ্ছে Visa অথবা MasterCard. তারা আপনার এই টাকার লেনদেনের মধ্যে সিকিউরিটি দিয়ে থাকে। Visa Card এবং MasterCard দুটোতে আপনি পেয়ে থাকবেন অনলাইন অফলাইন ট্রানজেকশন সুবিধা, ATM booth থেকে টাকা তোলার সুবিধা, গ্লোবাল অ্যাকসেপ্টেন্স এবং সিকিউরিটি সুবিধা। তাহলে আসলে এই কার্ড দুটোর মধ্যে পার্থক্যটা কোথায়? এই কার্ড দুটোর মধ্যে পার্থক্যটা হচ্ছে Visa Card MasterCard এর তুলনায় বেশি সংখ্যক দেশে অ্যাকসেপ্টেড হয়ে থাকে এবং Visa Card কিছু এক্সক্লুসিভ অফার এবং প্রমোশন দিয়ে থাকে। অন্যদিকে MasterCard Visa কার্ডের তুলনায় তুলনামূলক বেশি অফার এবং রিওয়ার্ড প্রোগ্রাম দিয়ে থাকে। তাই আপনি কোন কার্ডটা ব্যবহার করবেন সেটা আপনার ব্যাংক আপনাকে কোন কার্ডটা দিচ্ছে এবং সেই কার্ডের উপরে কী কী সুবিধা রয়েছে এবং আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কার্ড সিলেক্ট করতে পারবেন। আপনার ব্যাংক যদি আপনাকে Visa কার্ডের উপরে বেশি সুবিধা দিয়ে থাকে তাহলে আপনি Visa Card নিতে পারেন, অথবা MasterCard এ যদি বেশি ক্যাশব্যাক রিওয়ার্ড থেকে থাকে তাহলে আপনি সেটা নিতে পারেন। সো যেহেতু MasterCard এবং Visa কার্ডের মধ্যে কিছু ক্যাশব্যাক অফার এবং রিওয়ার্ড প্রোগ্রাম ছাড়া আসলে খুব বেশি একটা পার্থক্য নেই, কারণ দোনোটাতেই সিকিউরিটি সিস্টেমটা ভালো হয়ে থাকে এবং গ্লোবালি অ্যাকসেপ্টেড। তাই এটা আপনার উপরে ডিপেন্ড করবে আসলে আপনি কোন কার্ডটা নিতে যাচ্ছেন। আসলে যেহেতু দোনোটা কার্ডই গ্লোবালি অ্যাকসেপ্টেড এবং সিকিউরিটি সিস্টেম ভালো, তাই আসলে এটা সম্পূর্ণ আপনার উপর এখন নির্ভর করবে যে আপনি কোন কার্ডটা নিতে চাচ্ছেন। এবং অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনি কোন কার্ডটা নিতে চাচ্ছেন এবং কোন কার্ডটা নিয়েছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।